ইছামতি নদীর পাশে ইসলামপুর গ্রাম। সেই গ্রামে কালাম নামের এক লোক বাস করত। তার দুই পুত্র ছিল, তারা খুব ছোট ছিল। বড় ছেলের নাম ছিল ওমর ফারুক আর ছোট ছেলের নাম ছিল আব্দুল্লাহ। কালাম ইছামতি নদীতে মাছ ধরে তা বিক্রি করত আর মাছ বিক্রির টাকা দিয়েই তাদের সংসার চলত। মজার ব্যাপার হচ্ছে, কালাম যখন মাছ ধরতে যেত তখন সে তার দুই ছেলেকে সাথে করে নিয়ে যেত, কারণ আব্দুল্লাহ আর ওমর দুজনেই মাছ ধরা দেখতে ভীষণ পছন্দ করত। এমনই একদিনের কথা।
সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি আল্লাহর নাম নিয়ে মাছ ধরতে বের হই।
আব্বুজান আব্বুজান, আমি যাব, আমাকে তুমি নিয়ে যাও। মাছ যখন ছিপে ওঠে তখন সেই দৃশ্য দেখতে কি যে ভালো লাগে।
ভাইয়া, শুধু আপনি নন, আমিও আব্বুজানের সাথে যাব।
হ্যাঁ বাবা, তোমরা অবশ্যই যাবে। আমি তো তোমাদের রোজই সাথে নিয়ে যাই, তোমরা সাথে থাকলে আমারও খুব ভালো লাগে।
হুম, দুই ভাই তো খুব বায়না ধরেছ। আচ্ছা ঠিক আছে, যাবে যাও। তবে হ্যাঁ, এখন কিন্তু বর্ষাকাল, নদীতে অনেক পানি, নদীর কিনারায় থাকবে কেমন? মাঝখানে কিন্তু একদম যাবে না। তোমাদের দু ভাইকে নিয়ে আমার যে খুব ভয় হয় বাবা।
আরে বিবিজান, আপনি এত ভয় পাচ্ছেন কেন? আপনি রোজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, আপনার দোয়া তো সবসময় আমাদের সাথেই আছে। তাছাড়া আমাদের পরিবারের ওপর আল্লাহ তাআলার অশেষ রহমত আছে, আমাদের কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
তা তো ঠিক আছে, কিন্তু আমি যে মা, সব সময় বাচ্চাদের জন্য আমার দুশ্চিন্তা হয়।
ওহ আচ্ছা, খুব ভালো তো। শুধু বাচ্চাদের জন্যই দুশ্চিন্তা হয় বুঝি?
আরে না না, আপনার জন্য দুশ্চিন্তা হয়।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না, আমি সবই জানি।
হুম, যদি আপনি জানেনই তাহলে কেন ঠাট্টা করছেন বলুন তো?
আরে বেগম, আপনার সাথে ঠাট্টা করবো না তো কার সাথে ঠাট্টা করবো বলুন? ওই প্রতিবেশীর সাথে?
ওহো, আপনিও না। এরপর কালাম তার দুই ছেলেকে নিয়ে মাছ ধরতে যায়।
আব্বুজান, আমারও না মাছ ধরতে খুব ভালো লাগে।
তা তো আমি জানি বাপজান। যাই হোক, এখন আপনারা দুজন আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরা দেখুন কেমন? আর হ্যাঁ, একদম দুষ্টুমি করবেন না, ঠিক আছে? তাছাড়া খুব বেশি কথাও বলবেন না, নয়তো মাছেরা পালিয়ে যাবে।
আচ্ছা আব্বুজান, ঠিক আছে।
এই বলে কালাম মাছ ধরতে থাকে। অনেকগুলো মাছ নিয়ে বাড়িতে আসে।
হাফসা, বিবিজান, আমরা অনেক মাছ নিয়ে এসেছি, দেখুন।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, অনেকগুলো মাছই তো পেয়েছেন আপনি।
ওয়ালাইকুম আসসালাম। এই মাছগুলো নিন আর আমার জন্য এক গ্লাস পানি আনুন। পানি পান করলে আল্লাহ তাআলার রহমতে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়।
এরপর হাফসা কালামকে পানি এনে দেয়। কালাম বিসমিল্লাহ বলে পানি পান করেন।
আচ্ছা, এতগুলো মাছ আমরা কি করব? সব মাছই কি আমরা খাবো?
জি না বিবিজান, কিছু মাছ খাওয়ার জন্য রেখে দিন, আর বাকিগুলো আমি বিক্রি করতে নিয়ে যাব।
বিকেলবেলা কালাম বাজারে মাছ বিক্রি করতে যায়।
আসুন আসুন ভাই বোনেরা, মাছ নিয়ে যান, আসুন তাজা তাজা মাছ নিয়ে যান। আমাদের ইছামতি নদীর মাছ, নদীর টাটকা টাটকা মাছ খান আর সুস্থ থাকুন। আসুন আসুন।
আসসালামু আলাইকুম কালাম ভাই, আজ তো দেখছি ভালোই মাছ পেয়েছেন। তাই এক কেজি মাছ কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, সবই আল্লাহর ইচ্ছা। মাত্র দুইশো টাকা কেজি ভাই।
দুইশো টাকাতে নদীর মাছ পাবো, এটাই তো অনেক। আপনি বেশি টাকা লাভ করেন না, তাই রোজ রোজ আপনার দোকানেই আসি। যাই হোক, দুই কেজি মাছ দিন তো ভাই।
এরপর কালাম শফিককে মাছ দেয় আর শফিক টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই কালামের দোকানের সমস্ত মাছ বিক্রি করা হয়ে যায়। সে খুশি মনে বাজার নিয়ে বাড়িতে ফেরে। আসসালামু আলাইকুম, আপনি এসেছেন? সব মাছ বিক্রি করা হয়ে গেছে?
ওয়ালাইকুম আসসালাম। জি বিবিজান, আলহামদুলিল্লাহ। বাবা ওমর, বাবা আব্দুল্লাহ, চলো বাবা ছেলে মিলে মাগরিবের সালাত আদায় করে নেই। বিবিজান আপনিও চলুন, একসাথে সালাত আদায় করব।
এরপর তারা সালাত আদায় করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা কালাম তার দুই ছেলেকে নিয়ে নদীতে মাছ ধরতে যায়। অনেকক্ষণ ধরে সে নদীতে মাছ ধরার চেষ্টা করে, কিন্তু আজকে তার জালে কোনো মাছই ওঠে না।
কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না। রোজ রোজ কত মাছ ধরি, আর আজ কিনা জালে একটা মাছও উঠছে না। বুঝতে পেরেছি, এবার হয়তো মাছ নদীতে যেতে হবে। চলো আমার বাজান, তোমাদের সাথে নিয়েই যাই। তাছাড়া এখানে দাঁড়িয়ে থেকে তোমরা আর কী বা করবে।
এরপর তারা তিনজন নৌকায় করে নদীর মাঝখানে যায়। মাঝ নদীতে অনেক ঢেউ ছিল। কালাম জাল ফেলে অপেক্ষা করছিলেন মাছের জন্য। এদিকে তারা দুই ভাই দেখতে পেল দূরে একটা বড় কুমির সাঁতার কেটে কেটে তাদের দিকেই আসছে।
ইয়া আল্লাহ, আব্বুজান, ওই দেখুন একটা কুমির আমাদের নৌকার দিকে আসছে।
আল্লাহ, তাই তো দেখছি। আমাদের এখানে থাকা আর একদমই ঠিক হবে না। চলুন এক্ষুনি এখান থেকে পালাতে হবে।
এই বলে কালাম বৈঠা নিয়ে নৌকা চালিয়ে নদীর তীরে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু কুমিরটি খুব দ্রুত তাদের নৌকার কাছে চলে আসে আর নৌকাটি ডুবিয়ে দেয়। একদিকে ওমর এবং আব্দুল্লাহ পানিতে পড়ে বাঁচার চেষ্টা করে, আর অন্যদিকে
হে আল্লাহ, এ তুমি কোন বিপদে ফেললে! এখন আমি কি করব আল্লাহ? নিজেই বা বাঁচবো কি করে, আর ছেলেদেরই বা কি করে বাঁচাবো?
আব্বুজান, আব্বুজান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
আব্বুজান, আমি আর সাঁতার কাটতে পারছি না, আমি যে হাঁপিয়ে গেছি, আমাকে বাঁচান।
আব্দুল্লাহর কথা শুনে কালাম আব্দুল্লাহর কাছে যায় আর তাকে নিয়ে সাঁতার কাটতে থাকে। এদিকে ততক্ষণে কুমিরটি এসে ওমরকে গিলে খায়। এসব দৃশ্য দেখে কালাম আব্দুল্লাহকে নিয়ে নদীর তীরে উঠে আসে।
হায় আল্লাহ, এ আমি কি করলাম আল্লাহ!
আমি আমি আমার ওমরকে যে হারিয়ে ফেললাম, সব আমার দোষ। বেশি মাছের আশায় আজ যদি আমি মাছ নদীতে না যেতাম তাহলে আজ আমি আমার ছেলেকে হারাতাম না। চলো বাবা, বাড়িতে ফিরে যাই। বিবি জান, আমার যে সব শেষ।
সে কি, আপনি আপনি এভাবে কাঁদছেন কেন? আর তাছাড়া আব্দুল্লাহ তো আপনার সাথেই আছে। আমার আমার ওমর নেই কেন? সে কোথায়? এরপর কালাম হাফসাকে সব কথা খুলে বলে। ইয়া আল্লাহ, আমার কলিজার টুকরা ছেলের এ কি হয়ে গেল?
হাফসা উঠো, উঠো হাফসা। বাবা আব্দুল্লাহ, তাড়াতাড়ি এক গ্লাস পানি নিয়ে এসো।
শুনুন না, আপনি আমার ওমরকে এনে দিন, ওকে ছাড়া আমি কি নিয়ে থাকবো? হে আল্লাহ, তুমি কেন আমার থেকে আমার ছেলেকে কেড়ে নিলে? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, তুমি তার ওসিলায় হলেও ওমরকে ফিরিয়ে দাও। ইউনুস আলাইহিসসালামকে যেভাবে মাছের পেটে চল্লিশ দিন জীবিত রেখেছিলে, ঠিক তেমনি তুমি আমার ওমরকেও কুমিরের পেটে হেফাজতে রেখো।
কান্নাকাটি করে আর লাভ নেই বিবিজান, আল্লাহকে রাখুন। মায়ের দোয়া যে আল্লাহর দরবারে সাথে সাথে কবুল হয়।
কালাম এর কথা মতো হাফসা নামাজ পড়তে থাকে। আর এইদিকে
হে আল্লাহ, আমি কুমিরের পেটে থেকে কিভাবে শ্বাস নিতে পারছি আর কিভাবে বা কথা বলতে পারছি? তবে কি আমার মা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করছে?
ওমর এসব কথা বলতেই আল্লাহর ইচ্ছায় কুমিরটি তীরে আসে এবং ওমরকে পেট থেকে বের করে দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি তো নদীর পাড়ে আছি, কিন্তু বাড়িতে ফিরবো কি করে? আমি তো বাড়ির পথ চিনি না।
ওমর একথা বলতেই তার সামনে একটা জাদুই গালিচা এসে হাজির হয়। ওমর গালিচায় বসলে সে গালিচা তাকে বাড়িতে নিয়ে আসে।
আমি যান, আমি যান, আমি এসে গেছি। আল্লাহর রহমতে আমার কোনো কিচ্ছুই হয়নি। আমি যান।
ইয়া আল্লাহ, ভাইয়া ফিরে এসেছে।
ওমরকে দেখে তার মা তাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। এভাবেই মায়ের দোয়ার কারণে ওমর ফারুক অক্ষত থাকে আর আল্লাহর উপর তাদের বিশ্বাস ও ভরসা আরও দৃঢ় হয়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ।
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।